তোমাদের চুলে কি একদম খুশকি হয়ে পাপড়ি জমে গেছে? উইন্টারেও কি ভরে ভরে হেয়ার ফল হচ্ছে? এত চুল উঠে গেছে যে চুল কেটে দেওয়া ছাড়া আর কোনো রাস্তাই নেই তোমাদের কাছে। তোমাদেরও কি এটাই কন্ডিশন? তোমাদের বাচ্চার বা তোমাদের কি খুব কম বয়সে চুল পাকার সমস্যা হচ্ছে? হ্যাঁ, বড়দের যখন চুল পেকে যায় তখন তো আমরা কালার করি, কিন্তু যখন প্রি ম্যাচিওর গ্রেইং হয়, মানে বয়সের আগেই যখন চুল পাকতে শুরু করে, তখনই কিন্তু মাথা ব্যথাটা হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ম্যাজিক্যাল অয়েলের রেসিপিটা শেয়ার করছি, ওটার সাথে কিন্তু এই সমস্ত সমস্যা একদম এক নিমেষে সমাধান হয়ে যাবে। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের বলে দিতে চাই, সেটা হচ্ছে না তোমরা আজকাল সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তাই প্লিজ আমার চ্যানেলটা একবার ঘুরে দেখো, সবার কমেন্ট পড়ো। যারা নতুন ভিউয়ার তাদের যদি কনভিন্সিং লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব না করে যেও না। তাড়াতাড়ি চলো এবার যাওয়া যাক মূল রেসিপিতে। তো আজকে আমরা যে ম্যাজিক্যাল অয়েলটা তৈরি করতে যাচ্ছি, এটা তৈরি করতে ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আমলা। আমরা প্রত্যেকে জানি আমলকির কতটা হেলথ বেনিফিট আছে, আমলকি খাওয়া কতটা উপকারী। তোমরা যদি প্রত্যেক দিন আমলকির আইস কিউব, মানে আমলকির রস বের করে তার আইস কিউব বানিয়ে রাখো আর রোজ সকালে যদি গরম জলের সঙ্গে ওটা কনজিউম করো না, তাহলে কিন্তু তোমাদের চুলের একদম কায়া পাল্টে যাবে। তোমাদের চুল এত ভালো, লম্বা, ঘন আর মজবুত হবে। তো নিজেকে প্রমিস করো যে রোজ সকালে একটা আমলকির জুস তোমরা অবশ্যই খাবে। তো চলো আমরা এই আমলকিকেই কিন্তু নিচ্ছি আমাদের এই ম্যাজিক্যাল হেয়ার অয়েলটা তৈরি করতে। আমরা এই আমলকির জুস তৈরি করতে মাত্র তিন থেকে চারটে আমলকি নেব। তো এখন আমলার সিজন চলছে, তোমরা খুব সহজে কাঁচা আমলকি না বাজারে পেয়ে যাবে। তো আমরা এই তিন থেকে চারটা আমলকিকে সরু সরু ছোট ছোট পিস হিসেবে কেটে নেব। আমলকির পিস আমাদের করা হয়ে গেছে। এবার আমরা নেব নেক্সট ইনগ্রিডিয়েন্ট। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মেথি। মেথি প্রত্যেকের রান্নাঘরে খুব সহজে পাওয়া যায়, আর মেথির হেলথ বেনিফিট আর মেথি যে চুলের জন্য কতটা ম্যাজিক্যাল সেটা আমার আগের ভিডিওগুলো দেখলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এরপরে আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে নিম পাতা। নিম পাতা এখানে আরও ম্যাজিকের মতো কাজ করবে। শীতকালে ড্যান্ড্রফের প্রবলেম প্রচণ্ড হয়, আর এই প্রবলেম সলভ করতে পারে আমলা আর নিম পাতা। চুলে, স্ক্যাল্পে যে কোনো ইচিং, যে কোনো চুলকুনি, যে কোনো ইনফেকশানের প্রবলেম কিন্তু সলভ করে দেবে নিম পাতা। তাই আমরা এখানে নিম পাতার ব্যবহার করছি। আমি বাজার থেকে দশ টাকায় এরম দু বান্ডিল নিম পাতা কিনে এনেছি। তোমরা যদি বাড়ির কাছাকাছি কোথাও নিম পাতা পেয়ে যাও তো ক্যা বাত হ্যায়, আদারওয়াইজ লোকাল মার্কেটে নিম পাতা তোমরা খুব সহজে পেয়ে যাবে, যেরম সহজে আমি পেয়েছি।
এবার বলি বেস অয়েলের কথা। বেস অয়েল হিসেবে আমি ব্যবহার করেছি নারকেল তেল and sesame oil. Sesame oil কি জিনিস? সেসামি অয়েল হচ্ছে তিলের তেল। তিলের যে তেল হয় না, ওটা আমাদের চুল আর স্কিনের জন্য অত্যন্ত উপকারী। জানতে না? গুগল করে দেখে নাও। তবে এই তেলটা একদম অপশনাল। যদি তোমাদের মনে হয় যে তোমরা এই তেল ব্যবহার করবে না, তোমরা বেস অয়েল হিসেবে শুধুমাত্র নারকেল তেল বা সর্ষের তেল ব্যবহার করবে, সেটাও কিন্তু তোমরা করতে পারো। আমরা জাস্ট তেলের বেনিফিটকে আরও অনেকটা এনহ্যান্স করার জন্য এখানে তিলের তেলের ব্যবহার করেছি। তো আমি দুখানা তেলকে একসঙ্গে মিশিয়ে দিয়েছি একটা লোহার কড়াইতে। লোহার কড়াইও অপশনাল, তোমাদের কাছে যদি লোহার কড়াই না থেকে থাকে তাহলে তোমরা অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াই ব্যবহার করতে পারো। বাট লোহার কড়াই যে আয়রন থাকে না, সেটা যখন এই তেলটা তৈরি করার সময় তেলের সাথে মিশে যায়, তার কিন্তু আলাদাই হেলথ বেনিফিট আছে। সেটা কিন্তু আমাদের চুলকে আলাদাই এক্সট্রা আয়রন প্রোভাইড করে, যাতে করে আমাদের চুল আর ফার্দার না হেয়ার ফলটা কম হয়ে যায়, চুল পড়ার পরিমাণটা অনেকটা কমে যায়। তার জন্যই কিন্তু আমি এখানে লোহার কড়াই ব্যবহার করেছি। এবার আমরা আয়রন প্যানের মধ্যে নারকেলের তেল আর সেসামি অয়েল দুটোকে একসঙ্গে দিয়ে রাখবো অ্যান্ড দুটোকে একসঙ্গে দিয়ে সিমে হালকা গরম হতে দেব। যখন জিনিসগুলো গরম হয়ে যাবে তখন আমরা তার তার মধ্যে একে একে দেব স্লাইস করে রাখা আমলকি, নিম পাতা অ্যান্ড মেথি। দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাবে সাদা সাদা বাবল উঠে পুরো কড়াই কিন্তু ভর্তি হয়ে যাবে। এটা হচ্ছে যে যে সমস্ত কাঁচা ইনগ্রিডিয়েন্টগুলো আমরা দিয়েছি এগুলোর মধ্যে থাকা ওয়াটার কন্টেন্ট। এই ওয়াটার কন্টেন্ট যতক্ষণ না শেষ হচ্ছে এই তেলে কিন্তু পুরো বেনিফিট মিশবে না আর এই তেল না লং লাস্টিং হবে না। That's why আমাদেরকে কিন্তু ওয়াটার কন্টেন্টগুলোকে শেষ করতে হবে। তার জন্য আমরা সিমে পুরো জিনিসটা রেখে রান্না করতে থাকবো। কখন বুঝবো যে রান্না হয়ে গেছে? দশ মিনিট মতো এরমভাবে নাড়াচাড়া করতে করতে আমরা দেখবো বাবলগুলো কমে আসছে অ্যান্ড বাবলগুলো কমে আসার সঙ্গে সঙ্গে আমলকিগুলো কিন্তু চামচ দিয়ে নাড়তে নাড়তে আমরা দেখবো যে নরম হয়ে গেছে। তার মানে আমলকি পুরো রান্না হয়ে গেছে অ্যান্ড আমলকি, মেথি, নিম এগুলো খড়খড়ে হয়ে গেছে অ্যান্ড এগুলোর যে সমস্ত বেনিফিট কিন্তু তেলের সঙ্গে মিশে গেছে। এবার আমরা এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে পুরো জিনিসটাকে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। এইভাবে রাখলে কিন্তু কড়াইয়ের মধ্যে থাকা যে আয়রনের বেনিফিট সেটাও কিন্তু এই তেলের মধ্যে চলে আসবে। তোমরা দেখতে পাবে যে একটা কালো রঙের তেল কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা জিনিসটাকে ছেঁকে নেব। একটুও তেল নষ্ট হয়ে যাবে না আমলকির সঙ্গে, কারণ আমরা আমলকিকে গোটা গোটা রেখেছি, আমলকিকে আমরা পেস্ট করে ফেলিনি। That's why আমি বাকিদের মতো আমলকিকে পেস্ট করিনি, কারণ অনেকের এরম অভিযোগ থাকে যে তেল তো নষ্ট হয়ে গেল।
তো এই তেলকে তোমরা কিভাবে ইউজ করবে? এই তেলকে তোমরা এই পুরো উইন্টার না, সপ্তাহে দুদিন করে চুলে লাগিয়ে হট অয়েল মাসাজ করবে আগের দিন রাতে অ্যান্ড পরের দিন শ্যাম্পু করে ফেলবে। এই তেল যে কতটা অ্যামেজিং ফার্স্ট অ্যাপ্লিকেশানেই কিন্তু তোমরা বুঝে যাবে। স্ক্যাল্পে ইচিং, ড্যান্ড্রফ, হেয়ার ফলের প্রবলেমগুলো কিন্তু একটা অ্যাপ্লিকেশানেই সলভ হয়ে যাবে। আর হেয়ার ফল হেয়ার ফল তো আস্তে আর সরি হেয়ার ফলের প্রবলেম সলভ হবে অ্যান্ড হেয়ার গ্রোথ আস্তে আস্তে হতে থাকবে অ্যান্ড চুল প্রচণ্ড লম্বা হবে। তাহলে দেরি কিসের, তাড়াতাড়ি এই তেলটা তৈরি করো অ্যান্ড তৈরি করে কমেন্ট সেকশানে তোমাদের ফিডব্যাক আমার সাথে শেয়ার করো। আমার প্রচণ্ড ভালো লাগে যখন তোমরা ঘুরে এসে বলো যে দিদি কামাল হয়ে গেছে, আমার চুলের সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আসছি আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।